ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা কোরআনুল কারীমকে অনুসরণ করবে তাদের জিন্দেগির মধ্যে কোনো ভয় থাকবে না, তারা কখনো চিন্তিত হবে না। এই কোরআনুল কারীম যার জীবনে আসবে, কোরআনুল কারীমের উপরে যে ব্যক্তি আমল করবে তার জিন্দেগির মধ্যে আল্লাহ পাক শান্তি দান করবে। এই কোরআনুল কারীম যদি পরিবারের মধ্যে কেউ যদি মারে, যেই পরিবারের মধ্যে কোরআনুল কারীম মানবে ওই পরিবারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি দান করবে। যে সমাজের মধ্যে কোরআনুল কারীম অনুযায়ী সমাজ চলবে ওই সমাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি দান করবে। যেই দেশের মধ্যে, যেই রাষ্ট্রের মধ্যে কোরআনুল কারীম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা হবে ওই রাষ্ট্রের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি দান করবে। এই জন্য যে ব্যক্তি কোরআনুল কারীমকে অনুসরণ করবে, কোরআনুল কারীম অনুযায়ী নিজের জীবন যাপন করবে, তার জিন্দেগির মধ্যে কোনো ভয় থাকবে না, সে কখনো চিন্তিত হবে না। এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলি আহকাম নাজিল করেছেন, আমরা তো শুধু নামাজ পড়ি, রোজা রেখে, হজ করি, যাকাত দিই। নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া ছাড়াও আরও শরীয়তের অনেক বিধান আছে যেগুলো আমরা জানি না। সেজদা দেওয়া, পূর্ব পশ্চিম দিকে মাথা নত করা, এটাই শুধু আল্লাহর ইবাদত নয়, বরং সমাজের মধ্যে গরিব, এতিম, মিসকিন, অসহায়, দরিদ্র এদেরকে সহযোগিতা করা, এদেরকে সাহায্য করাও এটা ইসলামের অন্যতম ইবাদত। আমরা নামাজের মধ্যে সূরায়ে মাউন পড়ি, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীনি ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে রাসূল, আপনি কি তাদেরকে দেখেন নাই যারা কিয়ামতকে অস্বীকার করে, কর্মদিবসকে অস্বীকার করে? আল্লাহ পাক নিজেই আবার উত্তর দিতেছেন কারা কিয়ামতের দিনকে অস্বীকার করে। আল্লাহ পাক বলেন, যারা এতিমকে ঘাড় ধাক্কা দেয়, এতিমকে দূর দূর করে তাড়িয়ে দেয়, আর মিসকিন অসহায় দরিদ্র মানুষকে খানা খাওয়াইতে উৎসাহিত করে না, এরাই হলো কিয়ামতকে, কর্মদিবসকে অস্বীকারী।
যারা আল্লাহর প্রতি ঈমান আনে না, এতিম মিসকিন অসহায় দরিদ্রদেরকে খানা খাওয়ায় না, এরা যখন আখেরাতে যাবে আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবে, হে ফেরেশতারা, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু, এদেরকে ধরো, এদের গলার মধ্যে ফাঁস লাগাও, অথবা এদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। বলেন নাউজুবিল্লাহ। কারণ ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। তারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে নাই, আর এতিম মিসকিন অসহায় দরিদ্র মানুষদেরকে খানা খাওয়াইতে উৎসাহ করে নাই। জাহান্নামে যারা যাবে, জাহান্নামে যাওয়ার যতগুলি কারণ থাকবে তার মধ্যে সবচাইতে বড় দুইটা কারণ থাকবে। জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমরা কি কি কারণে জাহান্নামের মধ্যে আসছো? ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, তোমরা কি কি অপরাধে জাহান্নামের মধ্যে আসছো? জাহান্নামীরা বলবে, আমরা যতগুলি কারণে জাহান্নামের মধ্যে আসছি তার মধ্যে সবচাইতে বড় দুইটা কারণ। এক নাম্বার কারণ হলো দুনিয়াতে আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজি ছিলাম না। আর দুই নম্বর হলো দুনিয়াতে আমরা মিসকিন অসহায় দরিদ্র মানুষকে খানা দিতাম না। এই দুইটি কারণে আমরা আজকে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হয়েছি। তাহলে আমরা এখানে যারা আছি, আমরা অনেকেই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে শুধু জুমার নামাজ আদায় করি, আবার কেউ দুই ওয়াক্ত নামাজ আদায় করে, আবার কেউ তিন ওয়াক্ত নামাজ আদায় করি, আবার কেউ শুধু ঈদের নামাজ আদায় করি। এরকম লোক অনেক আছে যারা নিজেরা নামাজ পড়ে না, আবার অন্য নামাজিদেরকেও মোহাব্বত বা ভালোবাসে না, নামাজি দেখলেই নাক ছিটকায়। কাল কিয়ামতের কঠিন ময়দানে জাহান্নামে যাওয়ার যতগুলি কারণ তার মধ্যে সবচাইতে বড় দুইটা কারণ। এক নম্বর কারণ হলো নামাজ না পড়ার কারণে জাহান্নামে যাওয়া লাগবে। দুই নম্বর কারণ, গরিব এতিম মিসকিন অসহায় মানুষদেরকে যদি খানা না খাওয়াই, খানা খাওয়াইতে উৎসাহ যদি প্রদান না করি, এর কারণেও জাহান্নামে যাওয়া লাগতে পারে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম ছিলেন। এতিমদের যারা মোহাব্বত করবে, এতিমদের যারা ভালোবাসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার আগেই 4 থেকে 6 মাস আগেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা, আল্লাহ রসুলের পিতা দুনিয়ার থেকে বিদায় গ্রহণ করেছেন। আল্লাহ রসুল দুনিয়াতে আসলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমিনার গর্ভে, তৎকালীন প্রথা ছিল শহরের বাচ্চাগুলিকে এলাকার মধ্যে পাঠায় দিয়ে লালন পালন করত। এলাকার থেকে, গ্রাম থেকে কিছু লোক এসে শহরের বাচ্চাদেরকে নিয়ে যাইয়া দুধ পান করাইতো, কিছু উপঢৌকন, কিছু টাকা পয়সা রোজগার করত। নিয়ম অনুযায়ী তায়েফ থেকে কিছু লোক মক্কা শরীফে আসলেন। মক্কাতে আসার পর সেই সঙ্গে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা দিলেন। তায়েফ থেকে যখন অন্যান্য মহিলা রওনা দিলেন, যে সমস্ত মহিলারা গাধার উপরে, খচ্চরের উপরে, উটের উপরে রওনা দিলেন, সবার গাধা বা সবার সোয়ারি শক্তিশালী ছিল, যার কারণে তারা রওনা দিয়ে আগে আগেই মক্কা শরীফে পৌঁছে গেলেন। আর হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যে উটের উপরে, যে সোয়ারির উপরে আরোহণ করে আসতেছিল, সেই সোয়ারি ছিল দুর্বল। দুর্বল হওয়ার কারণে মক্কা শরীফে পৌঁছতে দেরি হলো। হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মক্কা শরীফে পৌঁছে গেলেন, দেখলেন অন্যান্য মহিলারা ধনীদের সন্তান আগে নিয়ে নিছে, ধনীদের সন্তান আর নেই, শুধু গরিবদের সন্তান রয়ে গেছে। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামী স্ত্রী দুজন তালাশ করতেছে ধনীদের সন্তান পাওয়া যায় কিনা। সন্তান খুঁজতে খুঁজতে দেখে একটা তাঁবুর পাশে এক ব্যক্তি দাঁড়ায় আছে, যার নাম হলো আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও হালিমা, দেখো তো তাঁবুর মধ্যে একটা বাচ্চা আছে, এই বাচ্চাকে তোমাদের পছন্দ হয় কিনা দেখো, যদি এই বাচ্চাকে পছন্দ হয় তাহলে নিয়ে যাও, তবে বেশি টাকা বা বেশি উপঢৌকন দিতে পারবো না। হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তাঁবুর ভিতরে ঢুকলেন। হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলের ভিতরে এমন একটি শিশু, যেই শিশুর দিকে তাকানোর সঙ্গে সঙ্গে দেখলেন সে শিশু নয়, বরং মনে হয় আসমান থেকে চাঁদ যেন হযরতে আমিনার কোলে আল্লাহ পাক ফিট করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্দুল মুত্তালিবের সাথে কথা বললেন। শিশুটিকে নিয়ে যখন রওনা দিলেন, গাধার উপরে বা সোয়ারির উপরে বা উটের উপরে যখন আরোহণ করলেন, উটটি ছিল দুর্বল। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উটের পিঠে নেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন উটের মধ্যে এমন শক্তি দান করলেন, উট এবার পথ চলা শুরু করলো। আগে যে সমস্ত মহিলারা ধনীদের সন্তান নিয়ে রওনা দিলেন, এবার হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার উটটি বা সোয়ারিটি যখন চলা আরম্ভ করলেন, যে সমস্ত সোয়ারি আগে রওনা দিয়েছিলেন ওই সমস্ত সোয়ারিদেরকে পিছনে ফেলাইয়া হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সোয়ারি আগে চলা আরম্ভ করলেন। মুসলমান ভাইরা রে আমার, এতিমদের যারা ভালোবাসবে, এতিমদের যারা মোহাব্বত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মোহাব্বত করবেন। হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর পাইগাম্বরকে যখন বাড়িতে নিয়ে গেলেন, আল্লাহ পাক এত বরকত আর এত রহমত দান করলেন। হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার যে উটটির মধ্যে দুধ হইতো না, আল্লাহ পাক এমন দুধ দান করলেন, বলে নিজে খাইতেন, পরিবারদেরকে খাওয়াইতেন, আবার বাজারে বিক্রয় করতেন। যেই ছাগলগুলির মধ্যে, যেই দুম্বাগুলির মধ্যে উট হইতো না, দুধ হইতো না, সেই ছাগলগুলির মধ্যে, সেই দুম্বাগুলির মধ্যে আল্লাহ পাক দুধ দান করলেন। আমার ভাইরা, হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীর দুর্বল ছিল। আল্লাহ পাক হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীরের মধ্যে এমন শক্তি দান করলেন আর এমন বরকত দান করলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ভাই ছিলেন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার আরেকজন সন্তান ছিল। আল্লাহ রসুল তার ঘরের ভিতরে যাওয়ার আগ পর্যন্ত সেই দুধ ভাই ঠিকমতো দুধ পান করতে পারতো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে আল্লাহ পাক হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার স্তনের মধ্যে এমন বরকত দিলেন, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক স্তন থেকে দুধ পান করতেন আর আরেক স্তন থেকে তার দুধ ভাই দুধ পান করতেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এতিমদের যারা মোহাব্বত করবে, এতিমদের যারা ভালোবাসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেও তাদেরকে মোহাব্বত করবে, আখিরাতেও তাদেরকে আল্লাহ পাক তাদেরকে সম্মান দান করবে। আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে রসুল, আপনি এতিম ছিলেন, এতিম থেকে আপনাকে আমি আশ্রয় দান করেছি। আপনি পথের সন্ধানকারী ছিলেন, আমি আপনাকে পথ দেখা দিয়েছি। আপনি নিঃস্ব ছিলেন, আপনাকে আমি ধনাঢ্য দান করেছি। অতএব ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, অতএব আপনি এতিমদের প্রতি কঠোর হবেন না, এতিমদের প্রতি শক্ত হবেন না। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, আর সোয়ালকারী যারা সোয়াল করবে, যারা আপনার কাছে কিছু চাইবে, তাদেরকে ধমক দিবেন না। তাহলে নামাজের সাথে সাথে অন্যান্য ইবাদতের সাথে সাথে গরিব, এতিম, মিসকিন, অসহায়, দরিদ্র লোকদের সহযোগিতা করা, এটাও একটা অন্যতম ইবাদত। এই ইবাদতকে আমরা অবহেলা মনে করি। কয়েকদিন আগে আমি এক রেস্টুরেন্ট, এক হোটেলে নাস্তা করতেছিলাম, পাশে এক ভদ্রলোক নাস্তা করতেছিল। এক ছোট্ট ব্যক্তি, এক ছোট্ট বাচ্চা এসে বলল, আমার বাবা নেই, আমাকে কিছু খাইতে দেন। আর সে ভদ্রলোক তাকে এমন ধমক দিল, বেচারা চলে গেল। আমার ভাইরা, আজকে আমি আপনি টাকাওয়ালা আছি, পয়সাওয়ালা আছি, আজকে আমি গরিব, এতিম, মিসকিন, এদেরকে আমরা মানুষ মনে করতেছি না। যখন আমি আপনি অসহায় হয়ে যাই, তখন বোঝে আসে যে অসহায় দরিদ্রের কি অবস্থা। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা 7টি বিষয় থেকে বেঁচে থাকবে। ইজতানিবুস সাবআল মাউবিকাতি ক্বালু ইয়া রাসূলাল্লাহ ওয়া মা হুন্না ক্বালা আশ-শিরকু বিল্লাহি ওয়াস-সিহরু ওয়া আকলুর রিবা ওয়া আকলু মালিল ইয়াতীম ওয়াত তাওয়াল্লি ইয়াউমাজ যাহফি ওয়া কাযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা 7টা বিষয় থেকে বেঁচে থাকবে। 1 নাম্বার, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। 2 নম্বর, জাদু, সেহের, বান ইত্যাদি এগুলো করবে না, এগুলোর থেকে বেঁচে থাকবে। 3 নাম্বার, ওয়া আকলুর রিবা, সুদ খাওয়ার থেকে বেঁচে থাকবে।
4 নম্বর ওয়াকলু মালিল ইয়াতিম, এতিমদের মাল সম্পদ ভক্ষণ করার থেকে বেঁচে থাকবে। ওয়াত্তাওয়াল্লি ইয়াউমাজ জাহফি, আর যুদ্ধের ময়দান থেকে পলায়ন করবে না। 6 নম্বর ওয়াকতলুন নাফসিল্লাতি হাররামাল্লাহু আলাইহি ইল্লা বিল হাক্কি, অন্যায়ভাবে কাউকে হত্যা করবে না। 7 নম্বর ওয়াকসফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, 7 নম্বর সতী সাধবী নারীর উপরে মিথ্যা অপবাদ দিবে না। এই জন্য নামাজের সাথে সাথে রোজা, হজ, যাকাতের সাথে সাথে গরিব, এতিম, মিসকিন, অসহায় দরিদ্রদেরকে সহযোগিতা করা, সাহায্য করা ইসলামের অন্যতম ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।